أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم ولقد بعثنا في كل أمة رسولا أن يعبدوا الله واجتنبوا الطاغوت صدقت يا ربنا পটুয়াখালী জেলার মাওফল থানার অন্তর্গত আদাবাড়িয়া ইউনিয়ন পরিষদ মাঠে তাফসিরুল করান মাহফিলের সনাতন সভাপতি জানা মাওলানা আলাউদ্দিন প্রধান অতিথি এ জেলার কৃতি সন্তান ইসলামিক চিন্তাবিদ রাজনীতিবিদ ডক্টর শফিকুল ইসলাম মাসুদ কেন্দ্রীয় কর্ম সদস্য সেক্রেটারি ঢাকা মহানগরে দক্ষিণ বাংলাদেশ জামাত ইসলাম এতক্ষণ যারা আলোচনা রাখলেন অ্যাডভোকেট নাজমুল হাসান মাওলানা শাইফ জামাল উদ্দিন মাওলানা ইসাহাক মিয়া অন্যান্য ওলামা একরাম আমাদের সাথে এসেছেন মরভম শেখ আকিজ উদ্দিন আকিজ গ্রুপের নাম শুনেছেন ওনারা ওনার বড় সন্তান ডাক্তার মহিউদ্দিন বংশে বসাওয়ালা গ্রাম সামনে বসা মুসলমান ভাইরা প্রাণ প্রিয় পটুয়াখালীবাসী আল্লাহর দরবারের সুক্রিয়া জানাচ্ছি তিনি কোরআনের জন্য এই পতিক্রেও আমাদেরকে বাড়ি থেকে বের করে নিয়ে এসেছেন আমাদের ধৈর্য এবং সহ্য দিয়েছেন আলহামদুলিল্লাহ আর সালাম পাঠ করার মাধ্যমে আমরা আলোচনায় যাচ্ছি এটা যেহেতু রাজনৈতিক মঞ্চ নয় এটা করানের তাফসির করার মাফিল লিখে দিয়েছি করানে কারিমে আল্লাহ রব্বুল আলমে যে কথাগুলো দিয়েছে এর ভেতরে যেমন পরিবার নীতি আছে এর ভেতরে যেমন ব্যক্তিগত জীবনের কথা আছে ঠিক ওই রকম সমাজনীতি রাজনীতি অর্থনীতি আন্তর্জাতিক নীতি সব কথা আল্লাহ তিবিয়ান আল্লি কল্লি শায় খুলে খুলে বর্ণনা দিয়েছে তার ভেতরে আজকে তেলাওয়াত কি তো আয়া তাফসীর আকারে কথা বলার জন্য আমরা পড়েছি যেহেতু পরিবেশ আমাদের অনুকূলে না বৃষ্টি হচ্ছে দেখতে পাচ্ছি যেখানে ছিলাম ওই জায়গার পরিবেশটা নষ্ট হয়ে গেছে আলহামদুলিল্লাহ আলা কুল্লি হাল সর্ব অবস্থায় আল্লাহর শুকরিয়া যেভাবে আছি এইটাই ভালো আসি। এর চাইতে আরো খারাপ সামনে আসতে পারে খারাপ কিছু যেন সামনে আমাদের না আসে এই জন্য আল্লাহর দরবারে দোয়া করছি আল্লাহ যেন আমাদের সামনের জীবনটা কোরআনের রঙে রঙিন হওয়ার তাও ঠিক দেন আমি সরাই নাহাল থেকে একটা আয়াতের অংশ বিশেষ পড়েছি আপনারা আসল কথা তো শুনে ফেলেছেন আর আগে শায়েক মাওলানা জামাল উদ্দিন ডক্টর শফিকুল ইসলাম মাসুদ এবং আরো যাদের নাম দেখলাম অবশ্যই আপনারা ভালো ভালো কথা শুনেছেন

এর নামকরণ ঐতিহাসিক প্রেক্ষাপট শিক্ষা ব্যাখ্যা যে বিষয়গুলো বলা লাগে সবগুলো বলতে গেলে আমাদের এদিকে হেলিকপ্টারের সময় শেষ হয়ে যাচ্ছে এই জন্য আমরা খুব তাড়াতাড়ি শেষ করবো ইনশাল্লাহ আর আপনাদের ধৈর্যের বাপ ভেঙে যাচ্ছে এখন নিশ্চই হয়ে গেছে ভাই কারণ এখানে বলে আগে আসার কথা ছিল এরপরে ওখানে যেয়ে ওটা শেষ করে আমাদের ধরার কথা ছিল ওইটাও হুসান ও হইলো না এটাও এলোমেরো হয়ে গেল আগামীতে আমরা আসবো ইনশাল্লাহ রাতের বেলা আপনাদের এই থানা বাউফর ফরআনের দাওয়াত নিয়ে আমরা আসবো ফ্রির সময় এখন তো আজকে দিনের বেলা সেই রং রাতের বেলা গাইবান্ধা মানে শুধু ভাই না বলে আমি মন হয় আসতাম না আপনাদের একটা দাবি আছে আরে ভাইয়ের কথা তো ফেলা যায় না জোর করে করে এ দুইজনের কথাই ফেলা যায় না সারা দেশে যে কয়টা জুলুম আমার ওপরে হয় এই দুইজনের কারণে হয় এদিকে ডাক্তার শেখ মহিউদ্দিন এদিকে ডক্টর শফিকুল ইসলাম মাসুদ একটা ডক্টর আর একটা ডাক্তার তাদের কথা রাখতে যে মাঝে মাঝে একটু জুলুমের শিকার হতে হচ্ছে শরীরের উপরে আল্লাহ আমাকে মানিয়ে নেওয়ার তাও ফিক জানা দান করে সরা নাহালের নামকরণটা বলছি নাহাল মানে মওমাছি নাহাল মানে কি এর আটষট্টি নাম্বার আয়াতি আল্লাহ এই এই শব্দটা দিয়েছেন আল্লাহ আমাকে শিক্ষা দিতে চেয়েছেন আমাদেরকে অ আরব কা ইলান নাহালি আনিত্যা খিদি মিনাল জীবানী বৈয়োতা ও মিনার সাজানিয় হিমায় আল্লাহ বাক বলেন আমি মহমাছি বলিব কি করেছিলাম এই যে তোমরা তিনটা জায়গায় বাসা বাঁধবে একটা গাছের ডালে একটা পাহাড়ের চোড়ায় আর একটা মানুষের ঘরের সালে আপনি লক্ষ্য করে দেখবেন সেই দিন আমি আদেশটা তাদেরকে দিয়েছি ওই দিন থেকে শুরু করে আস পর্যন্ত এখান থেকে কেয়ামত পর্যন্ত মৌমাছিরাই তিনটা জায়গা ছাড়া আর কোনো জায়গায় বাসা বাঁধে না এখান থেকে আমাদের মতো মানুষ যারা তাদের শিক্ষা কি এই তিনটা জায়গা ছাড়া দেখেন এরা কোনো জায়গায় বাসা বাঁধে না একটা আদেশ মেনে চলছে চলবে কেয়ামত পর্যন্ত আল্লাহ আমাদের প্রতিও আদেশ দিয়েছেন বরানে কারিমে পাঁচশো কত ওদের একটা আদেশ দিয়েছেন ওরা মেনে চলছে ওদের কোনো সমস্যা নেই কেয়ামত পর্যন্ত আমাদের উপরে পাঁচশো আয়াত আল্লাহ দিলেন আমরা যদি মেনে চলতে পারতাম আমাদের ভেতরেও সমস্যা থাকতো না আমাদের আল্লাহর কথার উপরে ওই বিশ্বাস ভরসা এখনো আসে নাই এই জন্যে আমাদের এত সমস্যা সরা নাহালের এইরকম গুরুত্বপূর্ণ একটা সোরা থেকে আমরা একটা আয়াতের অংশ বিশেষ পড়লাম দুইটা বিষয় আল্লাহ নবীদের কাজ দিয়েছিলেন বলে ঘোষণা দিলেন আল্লাহ বলে মনে বাখনা ফি করলিম মাটির রসগোলা প্রত্যেকটা জাতির ভেতরে আমি রাসুল পাঠিয়েছিলাম আনি বোধহল্ল হা জেতানিবোধ বোধ দুনিয়ায় যত নবী আর রাসুল পাঠিয়েছে স শ জাতির কাছে তারা দুইটা আহ্বান জানিয়েছে এক নাম্বারে জাতির লোককে তারা জানিয়েছে আল্লাহর আবাদত কর দুই নাম্বারে তালুক ছেড়ে দাও এবাদত করতে হলে সর্বপ্রথম যেটা লাগে তার নাম ইমান তার নাম কি ইমান না হলে আপনার এবাদত কিন্তু কবুল হবে একের পরে যত সৈন্য দেবন যেমন বাড়তে থাকবে এক হচ্ছে আল্লাহর কাছে ইমান এই ইমান আমরা যদি কেউ আনতে চাই ইমান আনার পরে যে কোনো কাজ করলে ওইটা সৈন্যের মতো যোগ হতেই থাকবে আমাদের উচিত হচ্ছে আমাদের ইমান আনা আগে ঈমান তবে কেউ আনতে চান আল্লাহ প্রথমে শর্ত দিয়েছেন যে এই কাজটা করার পরে ইমান আনবে ফামাই 100 বিত্তাহতি ওয়াহুকুম তিন নাম্বার পারা প্রথম নাম্বার পৃষ্ঠা তেরো নাম্বার লাইনের দুইশো ছাপ্পান্ন নাম্বার আয়াতের মাঝের অংশে আছে রব্বুল আলমিন বলেন কেউ যদি ইমান আনতে চায় তার প্রথম শর্ত সে যেন তগুদকে ছেড়ে দেয় তগুত ছেড়ে দেওয়ার পরে কোনো মানুষ যদি ঈমানের দাবি করে ও যেন এমন মজবুত রশি ধারণ করেছে যা কোনো দিন ছেড়ে যাবে না জরে বল আল্লাহ তাহলে আমাদের ইমান আনার আগে আরেকটা কাজ আছে এই শর্ত দিচ্ছে কে বলেন বলেন আমাদের সবার মেনে নেওয়া লাগবে আমাদের ইমান আনার আগে সেটা তগুত ছেড়ে দেওয়া লাগবে আপনি তগুত না ছেড়ে যদি ইমানের দাবি করেন আপনার দাবি অনুযায়ী আপনি মিথ্যাবাদী এখন তগুত কি এটা কি খাওয়া লাগে কি তগুত কি তগুতের চারটা অর্থ আছে এক নাম্বারে তগুত মানে শয়তান তগুত মানে কি শয়তান তো আরে পৃথিবীতে নেই এখন আমরা অনেকে বলে যে শয়তান আমি খুঁজে পাই না শয়তানের যে সাতটা কাজ আছে ওগুলো যদি কেউ করে মনে করবেন শয়তান শয়তানের প্রথম কাজ হচ্ছে যৌনতা করবো আর হাওয়াই সাল্লামকে জান্নাত থেকে বের করে দেবে এটা তার প্রথম উদ্দেশ্য ছিল না ওর প্রথম উদ্দেশ্য ছিল যে আমি তাদের লজ্জা স্থান দেখব এই জন্যে যারা যৌনতা ছড়ায় বসবেন ওকে শয়তান দখল করে ফেলেছে কথা বুঝতেছে অনেক ধনী মানুষ আমরা দেখতে পাই তাদের মোবাইল দামি হয় তাদের ঘড়ি দামি হয় তাদের শার্ট দামি হয় তাদের গাড়ি দামি হয় বাড়ি দামি হয় কিন্তু তাদের মেয়ে আর বউ একেবারে কম দামি এমন এমন পোশাক পরিয়ে রাস্তাঘাটে নিয়ে আসে মানুষ চোখের ক্যামেরা দিয়ে দেখে আর আন্দাজ করে যে কোন জায়গায় কি আছে এটা কি দেখানোর জিনিস না মানে আমি ওই যে কোষ্টিয়াতে চত্বর দাঁড়িয়েছিলাম দেখি একজন আসতেছে মানে এমন কিছু পরিয়েছে শাড়ির নামে মশারি ওনারে সালাম দেওয়ার পরে আমারে জবাব দিচ্ছে বললাম ভাই কে এটা ও তোমার ভাবি তো ভাবি আপনি কি পরিয়েছেন এ তো শাড়ি না মশারি এতে একবার তাকানো পরে তাকানো যাচ্ছে না আমার কানের কাছে মুখ নিয়ে বলছে হামজা আমি আমি তো সারা জীবন দেখলাম আর কত দেখব এলাকার মানুষের হক নেই হক আদায় এখন ব্যস্ত আছে এক কথা বোঝেন আমরা কি এরকম করবো আপনার স্ত্রীর সৌন্দর্য দিয়েছেন আপ আল্লাহ শুধু আপনার জন্য সম্মানিতা মা বোন যারা বিভিন্ন জায়গায় আছে আপনাকে আহ্বান জানাচ্ছি শুধু নামাজ পড়া রোজা রাখা আর কালো বোরকা পড়ার নামই কিন্তু আপনি জান্নাতে যেতে পারবেন না যে কাজগুলো নবীজি দিয়েছেন ওই কাজের ভেতরে অন্যতম আপনার সৌন্দর্য এটা শুধুমাত্র আপনার স্বামীর জন্য কার জন্যে তেরমেজি শরীফের হাদিসে পড়েছি এইগুলো খাবার দাবার এখানে নিয়ে আসার কি দরকার হ্যাঁ এখানে খাবার খাওয়ার জায়গা মা বোনদের ভেতরে দুই মিনিট আমি কথা বলছি আমি বহু মা বোনের কথা শুনলাম বিভিন্ন জায়গায় বসে আছেন তাদের জন্য দিনের বেলায় মেয়েরা আসছে বেশি কারণ রাতের বেলায় চড়া কষ্ট হয় তাদের জন্য দিনের বেলায় বহু জায়গায় বসে আছেন নামাজ পড়া রোজা রাখা কালো বোরকা এর মাস্ট বি করাই লাগবে মুসলিম মেয়েদের কিন্তু চারটা কাজ করা লাগবে সবচাইতে বেশি পরিমাণে এক নম্বরে আল্লাহর নবী বলেন ইদা নাজার ইলাইহা সাররাত হোম স্বামী যখন বাইরে থেকে আসবে তাকে অভ্যর্থনা জানাবে তাকে খুশি করবে তার কথাবার্তার দিন তার আচরণ দিয়ে ব্যবহার দিয়ে যেভাবে হোক স্বামীকে খুশি করা লাগবে আনন্দ দেওয়া লাগবে এটা মেয়েদের প্রথম কাজ দুই স্বামী যখন বাইরে যাবে তখন নিজের ইজ্জতা স্বামীর সম্পদ এবং স্বামীর সন্তানকে পাহারা দেওয়া লাগবে আজ বহু মহিলা এটা করে না স্বামী বাইরে চলে গেলেও দিন পায় বিভিন্ন মানুষের সাথে গল্প লাগায় না এটা দায় নেই বিশেষ করে এখানে যারা এসেছে অনেকে আমি জানি আমার মোবাইলে মেসেজ আছে যারা বিবাহিত কোনো মহিলার সাথে যাদের লাইন আছে এই মুহূর্তে লাইন কাট করে দিন বিশেষ করে যে ভাবি প্রতিবেশীর স্ত্রী এরপরে বিবাহিত কোনো মহিলার সাথে যদি কারণ লাইন আমি তাই বলে আমি অবিবাহিত মেয়ের লোকের সাথে লাইন করবেন এটা বলছি না মানে এটা তো একটা পর্যায় আছে আর ওইটা কোনো পর্যায় নেই কারণ ওই স্বামী যতদিন বাদ না দেবে ততদিন আপনি তাকে বিয়েও করতে পারবেন না আর মাঝে মাঝে আপনি কষ্ট পাবেন সুতরাং এইরকম কাজে যারা আছে আপনারা ছেড়ে দেওয়া লাগবে এটা কারা কারা এই কাজ জীবনের মতো ছেড়ে দেবেন হাত ধরেন তো মরব্বী মানুষ হাত তুলেছে নাও জমি আপনার কিসের লাইন আছে আমি হাসির জন্য বলি বলেন তো ওনার মাথা মানুষ হাত তোলা ঠিক আমাদের মতো যুবক মানুষ একটা তুলতে পারি কোমর বে মানুষ কালকে কবরে যাবে কোন ভাবের সাথে লাইন আপনার না এটা ঠিক হয়নি এটা ডিলিট করে দেবেন আমি আপনাকে শুধু উদ্দেশ্য করে না সবাইকে বলছি যাদের এরকম উল্টা পাল্টা কাজে আছে এই মুহূর্তে তবা করে ফিরে আসবেন সম্মানিতা মা বোনেরা তিন নাম্বারে তো আলা দিন ইজাউজাতিহা স্বামী বাইরে যখন দিনের কাছে থাকবে মানবতার কাছে থাকবে তাকে আপনি সাহায্য করবেন সহযোগিতা করবেন উৎসাহ দেবেন কিন্তু বহু মহিলাকে এটা পাওয়া যায় না খাদি জাতুল কোবরাকে আল্লাহ নিজে জান্নাতে ঘর বানিয়ে সুসংবাদ পাঠিয়েছে এই স্বামীকে সাহায্য করার কারণে আর একজন স্বামীর অত্যাচার জুলুম নির্যাতনের শেষ পর্যায়ে গিয়ে তিনি আল্লাহর কাছে একটা ঘর চেয়েছিলেন হজরতে আসিয়া সেটাও স্বামীর বিষয় অত্যাচারে জরজর্কে হয়ে বলেছিলেন জান্নাত পাঠিয়েছে আল্লাহ না জান্নাতের ভেতরে একটা ঘর যেন আল্লাহ আমাকে বানিয়ে দেয় আর খাদিজাতুল কবরা রাদি আল্লাহ আনহা স্বামীকে সাহায্য করার কারণে মহান আল্লাহ তার জন্যে নিজে জান্নাতে ঘর বানিয়ে তাকে সুসংবাদ পাঠিয়েছেন জিব্রাহল দিয়ে জোরে বলেন আল্লাহ আকবার আল্লাহ মেয়েদেরকে যেন এরকম খাদিজার সাথে জান্নাতি হওয়ার তৌফিক দেন চার নম্বরে স্বামী যদি আদেশ করে আর ওটা যদি জায়েজ হয় জীবন থাকতে আপনাকে মেনে নেওয়া লাগবে আল্লাহ আমাদের মেয়েদেরকে যারা এসেছেন যারা আসতে পারেন নাই বিভিন্ন জায়গায় শুনছে হাদিসের এই চারটা বিষয় যেন মেনে চলার কাউ ফির দেন বলেন আমি তাহলে শয়তানের প্রথম কাঁস্যে যৌনতা ছড়ায় এদেশে যারা যৌনতা ছড়াচ্ছে রিন্নাল্লাহাদীন আ ইহব্য নাং তা শিয়া খালি ফাঁ আমানু যারা এটা ভালোবাসেন যারা এটা চান যে ইমানদার সমাজে যৌনতা ছড়িয়ে যাক আল্লাহ পাক বলেন দুনিয়া ওয়াল আখিরাত তাদের দুনিয়া আমি আখিরাতে অশান্তির ভেতরে ফেলে রাখবো আর যারা উলট পালট সিনেমা বানায় নাটক থিয়েটার বানায় আপনি কি একটু ভাবেন তো তাদের পরিবারের কাছে তারা কি বাইরে থেকে মনে করি ঘন্টা অশান্তিতে আছে আল্লাহর আদেশের বাইরে গেলে সেখানে অশান্তি দেবেন সরাসরি আল্লাহ কে জানাই যারা যৌনতা ছড়ান আপনি বিশ্বাস করতে পারেন আপনি নিজেই একটা শয়তান দুই নাম্বারে ইন্নাল মবাদ্দিরি না কান ওই খোয়ানার যারা অপচয় করে এই মানুষগুলো শয়তানের ভাই এই যে সার আজকে এখানে পড়ে গেল ওনার ওটা ধোয়া এখনও শেষ হয়নি ধোয়া এটা এখন পরিষ্কার করার পরে কয়েকজন দেখছি তিন চারটে করে মনে করছেন টিস্যু পেপার দিচ্ছে যেখানে দুইটা টিস্যু হলে হয়ে যায় সেখানে পাঁচটা টিস্যু খরচ করার কি দরকার এটা অপচয় কথা বুঝতেছেন আমি একটা বললাম এরকম প্রত্যেকটি জায়গায় আমরা যদি অপচয় রোধ করতে না পারি বাইরের যতগুলো দেশ আমি গেছি এই অপচয়ের কারণে মুসলমানেরা পিছিয়ে আস সত্যি আমরা যদি অপচয় রোধ করতে পারতাম বিশ্বে মুসলমানরা দাঁড়িয়ে যেত আল্লাহ শুধু এই ফতোয়াটা সারা বানি ইসরায়েলে দিয়ে শেষ করে দেয়নি উনি নিজে দেখিয়েছে যে আমিও অপচয় করি না এই যে খাদ্যের হজম হওয়ার জন্য পিত্ত রস গুরুত্বপূর্ণ জিনিস খাদ্যের নির্দেশ থেকে একটা তৈরি হয় এইটা যতক্ষণ পর্যন্ত পেটে খাবার থাকে ততক্ষণ ফোটা ফোটা পড়তে থাকে যতক্ষণ খাবার থাকবে না অটোমেটিক বন্ধ হয়ে যাবে আল্লাহ বলেন আমি নিজে অপচয় করি না এইটাই তার প্রথম প্রমাণ সানুরি হিমায়াতিনা ফিলাফাতে অফি আমফুসিহিম এই যে অফি আমফুসিহিম এই শব্দের ভেতরে তাফসেরে ফি জিলালিল খরানের তারা দেখে নেবেন আমাদের সময় দিয়ে ব্যাখ্যা করা তাহলে শয়তানের যে সাত দফা কাজ প্রধানত তার এক নাম্বারেও যৌনতা ছড়ায় দুই নাম্বারেও অপ্রচয় করে এগুলো যার ভেতরে পাওয়া যাবে সে মানুষ হোক আর জিন হোক মনে করবো একটা শয়তান তগুতের প্রথম অর্থ বলেছিলাম শয়তান দুই নাম্বারে তগুতের অর্থ মানুষের তৈরি করা নিয়ম কানুন আইন মানুষের তৈরি করা আইন যারা দুনিয়ায় কায়েম করতে চায় এগুলো একটা তগত আগে এটা ছেড়ে দেওয়া লাগবে এরপরেই ইমান দাবি করা লাগবে নয়শো তিন জায়গায় আছে বরা করান সারিবে ডাইরেক্ট ইনডাইরেক্ট মিলে তার ভেতর আমি দুইটা বলছি সরা ইউসফের চল্লিশ নাম্বার আয়তের মাঝে আছে সোরা আরাফের চুয়ান্ন নাম্বার আয়তের শেষের দিকে আছে আলা আল্লাহুল খল্ল আল আমর তাবারক আল্লাহ বলা আলামিন আর এক আছে ইনিল হুকম ইল্লা লিল্লাহ আল্লাহ বলেন আমি বানিয়েছি হুকুম আমার চলবে সুতরাং বাংলার এই জমিনটা বানিয়েছে সত্যি করে বলেন তো কে নাকি অন্য কেউ এইখানে পনেরো বছর কিন্তু অনেকে দাবি করে এটা আমার বাবা দিয়েছে বাবা দিয়েছে ঠিক কিন্তু বানিয়েছে কে আমার বাবার কি এক ইঞ্চি মাটি বানানোর ক্ষমতা আছে আসমান আর জমিন আমি বানিয়েছি এটা শুধুমাত্র আমি আল্লাহ সুতরাং এখানে আইনও চলবে আল্লাহ সুতরাং আল্লাহর এই জমিনে যারা আল্লাহর আইন বাদ দিয়ে অন্য কারো আইন কায়েম করার জন্য চেষ্টা করেন সে যে দলের লোক হন আপনার কিন্তু ইমানে সমস্যা আছে আমি আশা করবো আপনি ইমান আনতে হলে আগে মানুষের তৈরি করা আইন বাদ দেন ওটা তবুত তাহলে ইমানের প্রথম সংজ্ঞা পেলাম ইমান আনতে হলে আগে তগত ছেড়ে দেওয়া লাগবে এরপরে যদি আপনি দাবি করে ঠিকে থাকতে পারেন এমন রশি ধারণ করবেন লাং ফিসমালাহা কখন ওটা ছেড়ে যাবে না কারণ এক মাথা আল্লাহ ধরে রেখেছেন আর এক মাথায় আমরা যদি শক্ত মজবুত ধরতে পারি উনি উপর থেকে শুধু টান দেবে এক টানে জান্নাতুল ফেরদাউস নবীদের প্রথম কাজ ছিল তারা বলেছিল যে এবাদত করো আল্লাহ এবাদত কি পর শরীর থেকে আমরা এবাদতের নয়টা পয়েন্ট পেয়েছি আমার ব্যক্তিগত জীবনে এবাদত আছে পারিবারিক জীবনে এবাদত আছে সামাজিক জীবনে এবাদত আছে অর্থনৈতিক জীবনে এবাদত আছে এই যে অর্থনৈতিক জীবনে এবাদত অনেক মানুষ মানে জানেও না মানেও না এই যে ব্যাংকিং ব্যবস্থা যেটা নবীজি নিজে ব্যবসা করেছিলেন খাদিজাতুল কবরার সাথে যেটা মদারাবা বলে ইসলামী ব্যাংকে যারা ব্যাংকিং ব্যবস্থায় আছে অর্থনীতিতে মোশারাকা মোদারাবা মোরাবাহা বায়ে সালাম আছে বায়ে এস্তেসনা আছে বায়ে মোয়াজ্জাল আছে বায়ে ওয়াহেদা আছে এরকম আঠাশটা পয়েন্ট আছে আমরা যদি আজকে পরিবেশ ভালো থাকতো অর্থনীতির উপরে ভালো করে কথা বলতে পারলে আপনারা কিছু বুঝতেন তা আমার এখন আবার খালি ট্রান লাগছে ওই যে হেলিকপ্টার ছেড়ে দেবে এই জন্য সময় নে আপনারা ফেজিল আলীল করান তাফসিরের ভেতরে আর মারেফকে তাফিহিমুল করানি সরা বাঁকার আর একশো আটষট্টি নাম্বার আয়াত থেকে শুরু করে আশি নাম্বার আয়াত পর্যন্ত তাফসির বাংলা ইংরেজি ভাষায় পারেন একটু পড়ে নেবেন এখানে অর্থনীতির প্রয়া ক্লিয়ার দেওয়া আছে খাদিজাতুল কোবরা যেটা করেছিলেন এটা মোদারাবা বলে ইসলামী ব্যাংকে এখন এটা আছে একজন শ্রম দেবে আর একজন অর্থ দেবে জাতুল কবরা টাকা দিয়েছিলেন অর্থ দিয়েছিলেন দিয়েছিলেন অনেক মানুষ এখন অন্যান্য ব্যাংকের সাথে ইসলামী ব্যাংক মিলিয়ে ফেলে না আকাশ আসার পাতা সোনালি রোপালি সৈতালি আরো যে ব্যাংকগুলো আছে এ তো সরাসরি একেবারে সুদ ইসলামী ব্যাংক একশো ভাগ চেষ্টা করেও পারছে না যতদিন ভিত্তিক অর্থনীতি কায়েম না হবে ততদিন এই দেশে ফেরেস্তাও যদি বাস করে সেও ডাইরেক্ট ইনডাইরেক্ট সুদ এখন বলে তাহলে বাস করে নবীজি নিজে ১৩ বছর মক্কায় ছিলেন নামাজ পড়েননি কথা বলেন না কেন নামাজ পড়লেন কোন দিকে কাবা শরীফের দিকে ওই সময় তো কাবায় তিনশো ষাটটা মূর্তি ছিল তেমন কাবা শরীফ সামনে নিয়ে মূর্তি সামনে নিয়ে নামাজ পড়লেন ওই নবী বাকি দশ বছর মদিনায় ছিলেন ওখান থেকে ঘুরে আসলেন এসে নিজে মূর্তিগুলো সব ফেলে দিলেন আলী রাদি আল্লাহ তালা আনহকে সাথে নিয়ে তার মানে বোঝা যাচ্ছে তেরো বছর তার নামাজ হয়েছে কারণ মূর্তি সরানোর ক্ষমতা তার ছিল না কথা বলেন ঠিক কিনা এদেশে যতদিন জাকাত ভিত্তিক অর্থনীতি রাষ্ট্রীয় ভাবে কায়েম না হবে আপনি নির্দিধা ইসলামী ব্যাংকে কারবার করবেন দো হলে যারা সরিয়া বোর্ডের দায়িত্ব আছে ওদের হবে আপনার যাতে বড় বড় মহারথী সেখানে বসে আছে সাইয়দ কামাল উদ্দিন জাফরি এ বাংলাদেশে যদি পাঁচজন আলেম থাকে তিনি একজন আমি মদিনাতে যাবার পরে লাইব্রেরিতে ঘুরছিলাম বইগুলো নিচ্ছিলাম ওই দেশের একজন শায়েক আমাকে বলছে ইয়া হাজি আল হজ্জা তাই না বেলা দোকা হাজি দেশ কোথা যেহেতু মেন বাংলাদেশ আমার বলছে ওই দেশের কোনো আলেম হ্যাঁ আলেম আছে আমি বললাম নাম বলেন তো দেখি একজনের উনি কয়েকজনের নাম বলল সর্বপ্রথম যে ডক্টর নাম বলেছে উনি আমাদের উস্তাদ সাইদ্যের কামাদুদ্দিন জাফরিন আপনাদের এই পাশের জেলা ভোলাতে পারি তারা আছে এই ব্যাংকিং ব্যবস্থার দায়িত্বে সরিয়া হবে জন্য আশা করছে অর্থনীতি আরও ভালোভাবে আপনি স্টাডি করবেন পড়বেন এটা যে আমরা অনেকে জানি না টাকা রাখে এলাকায় এক হাজার টাকা দিলে বারোশো টাকা করে দেয় না এলাকায় এখন হয়নি না এটা কিন্তু প্রকাশ্য সুদ যারা এই সুদের সাথে আছেন এটা বন্ধ করা লাগবে এক হাজার টাকা দিয়ে রাখে মাসে মাসে আরও দুইশো টাকা করে বেশি দেয় এটাতে সুদ অনেকে হয়তো জানেন না বা জেনে অনেকে করছেন এটা ছেড়ে দেওয়া লাগবে মায়ের সাথে জেনা করার গোনা হবে এরকম এবাদত নয়টা পয়েন্টে আল্লাহ ভাগ করে দিয়েছেন পোড়াটা যখন এবাদত হিসাবে মেনে নিতে পারবেন এই যে আমার এই মোবাইলটায় এগারোটা অক্ষর আছে জিরো ওয়ান বাদ দিলে আসল অর্থ নয়টা আসল অক্ষর কয়টা বলেন এই নয়টার ভেতরে যদি একটা অক্ষর উলটপালট হয়ে যায় আমার কাছে কল আসবে চলে যাবে অন্য জায়গায় আপনার আয় যে নয়টা পয়েন্টে পুরা করা নেই এবাদত সাজানো আটটা করলেন একটা আপনার উলটপালট হয়ে গেছে জীবনও আপনার এবাদত আল্লাহর কাছে যাবে না ভোল নাম্বারে রং নাম্বারে শয়তানের দপ্তরে জমা হবে জাহান্নামে নামে যাওয়া লাগবে বৃষ্টি মনে হয় খুব জোরে আসতেছে যে অবস্থায় যে যেখানে যে দেখতে পাচ্ছি মানুষের মাথার উপরে আমরা আমি আর চালাতে পারলাম না এখন একটা দশ বাজে আমাদের যেতে হেলিকপ্টার ছেড়ে সে রংপুরে আসরের নামাজ পড়া লাগবে আমি আজকের মতো মাপ নিচ্ছি আমি আর পারলাম না কারণ আমার বিবেকে আর মেনে নিচ্ছে না এরকম অনুষ্ঠান এখনও যেহেতু দুইটা আছে তারা এক বছর আগে নিয়ে রেখেছে আগামীতে আসলে ইনশাল্লাহ একটা করে অনুষ্ঠান নেব রাতের বেলা এসার পরে তুলে দেবেন আমরা যতক্ষণ পারি কথা বলবো ইনশাআল্লাহ আজকের মতো শেষ করে দিলাম ভাই মাপ চেয়ে দশ মিনিট এভাবে বৃষ্টি পড়লে এভাবে অসুস্থ হবে মানুষ ভাই আমি মাফ চাচ্ছি আগামীতে আসবো ইনশাল্লাহ ওই যে যেখানে হেলিকপ্টার নেমেছে ওই জায়গায় আসবো কোন জায়গা ওটা ওই পাবলিক ফিল্ডে আসবো রাতের বেলা আমি এই ভাইয়ের সাথে যোগাযোগ করে আসবো ইনশাল্লাহ আমাকে একটু বাঁচতে দেন আমার ওই দুইটা নিয়ে খুব টেনশনে আসে ভাই আল্লাহ মামিন লা হাওলাওয়ালা কৌতা ইল্লা বিল্লা হিলা ভিত্তি হাউসিম আরব বলা আল তোমার কুদরতের নজর একটু দাও বাউ ফল পটুয়া খালি হাজারো মানুষ এই প্রতিকূল পরিবেশে আমরা অনেকেই বসে আছি দাঁড়িয়ে আছি আইলা তালা করানি কারিম শোনার জন্য যারা এত পাগল এত আগ্রহ সাদে এর এদেরকে তুমি অমরের মতো হেদায়েত দিয়ে দাও ছাপ্পান্ন হাজার বর্গ মাইল তোমার কালাম দিয়ে চলছে এটা যেন দেখে মরতে পারে সেটাও শিখ দাও আল্লাহ তাআলা সূরা নাহালের 36 নাম্বার আয়াত থেকে আমরা যেভাবে আরম্ভ করেছিলাম আর কয়েক ঘন্টা কথা বললে তোমার কোনো বান্দা বাড়ি যেত না যতটুকু বলেছি আল্লাহ এতটুকুতে বরকত দিয়ে আমল করার তৌফিক দাও আজকের মাহফিলের প্রধান অতিথি শ্রদ্ধা বাদর বড় ভাই ডক্টর শফিকুল ইসলাম মাসুদ আল্লাহ তার বাবা মাকে মাফ করে দাও রব্বুল আলামিন কিছুদিন আগে তার বাবাকে হারিয়েছে তার বাবার কবরটা জান্নাতুল ফেরদাউস বানিয়ে দাও তার একটা প্রতিবন্ধী ইন্তেকাল করেছে তাকেও তুমি কবরে ক্ষমা করে দাও আমাদের সাথে শ্রদ্ধা বাদন ব্যক্তিত্ব ডাক্তার মহিউদ্দিন সাহা এসেছেন তার বাবা শেখ মরহুম শেখ আকিজুদ্দিন তার স্ত্রী সহ যারা কবরে আছে তাদেরকেও কবরে মাফ করে জান্নাতুল ফেরদাউস দিয়ে দাও কোরআনের অনুষ্ঠানে এসেছি একদিকে মুসাফির আর একদিকে আমি অসুস্থ আর একদিকে মাসলো আল্লাহ তোমার নবী জানিয়েছেন মাসলুমের দোয়া অসুস্থ মানুষের দোয়া মুসাফিরের দোয়া তুমি ফেরত দাও না বড় আশা নিয়ে আমরা দোয়া করছি আল্লাহ মেহরবানি করে এই মানুষগুলোকে কবরে জান্নাত দিয়ে দাও এমা ফিরের আয়োজন করতে যে যেইভাবে শ্রম দিয়েছে তোমার রহমত তার দিকে ওইভাবে এগিয়ে দাও রব্বুল আমিন মা বোনেরা পর্দা বসে আছে এদেরকে খাদিজার মতো আয়শার মতো বানিয়ে দাও আমি নিজে অসুস্থ আছি জালেমের জেলখানায় তিনটা বছর আমি অসুস্থ হয়ে গেছি আমাকে শেফায়ে কামেলা আজেলা দান কর আল্লাহ আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনী ওয়াফিনি ওয়ারযুকনি ইয়া রাব্বাল আলামিন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যে ভাই বোন গুলো জীবন দিয়েছে শাহাদতের সর্বোচ্চ মাকাম দাও রব্বুল আলামিন এখনো সাতাশো আশি জন পর্যন্ত অসুস্থ হয়ে হাসপাতালে আছে এদেরকে তুমি শেফায়ে কামেলা আজেলা দাও এলাকায় মাটির নিচে যত মানুষ ঘুমিয়ে আছে করারের ইজ্জতে মাফ করে দাও কখন কার কাছে আজ চলে আসে কোনো গ্যারান্টি নেই যখনই আসবে আমাদের এই মুখে তুমি জারি আর সারি করে দিও লাহাম্মুর সালামালাইকুম